আসসালামু আলাইকুম, Bismillah Nursery তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম N80 জাতের গ্রাফটিং কলমের রাম্বুটান চারা। দেখতে পাচ্ছেন কত সুন্দর চারা। তো এই চারাগুলো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে এই যে অনেকে যারা অনেকের বিভিন্ন রকমের মন্তব্য যে ভাই রাম্বুটান লাগাইছি অনেক দিন হয়ে গেছে কিন্তু গাছে ফল আসে না, 3-4 বছর হয়ে গেছে ফল আসে না। তো তাদের উদ্দেশ্যে মূলত আজকের এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার N80 জাতের এই যে মালয়েশিয়ান রাম্বুটান গ্রাফটিং কলমের চারা। দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে কিন্তু গ্রাফটিং করা, এগুলো কিন্তু কলমের চারা, গ্রাফটিং কলমের চারা। তো গ্রাফটিং কলমের চারাগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এই গাছগুলো কিন্তু থেকে মানে ছোট অবস্থা থেকে কিন্তু ফল চলে আসে। আপনার 1.5 থেকে 2 বছর, সর্বোচ্চ 2.5 বছরের মধ্যে এই গাছগুলো থেকে ফল পাবেন। যদিও এটা কিন্তু আমাদের কাছে যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা কিন্তু ছোট সাইজ, শুধু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এই ভিডিওটি করা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছোট সাইজের চারা, আর এর থেকে কিন্তু বড় চারা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো এই চারাগুলো থেকে কিন্তু আমরা গ্যারেন্টি সহকারে গাছগুলো বিক্রি করে থাকি যে এই গাছগুলো থেকে যদি আপনার ফল আসবেই ইনশাল্লাহ, এই গাছগুলো থেকে ফল আসবে, ফল বীজ যাবে না। আপনার যেগুলো বীজের চারা, এই গাছগুলো থেকে মূলত ফল আসে না, আপনার অনেক লেট হয়, 5-6 বছরও ফল আসবে কিনা তার কোনো গ্যারেন্টি কেউ দিতে পারবে না, কারণ অনেক সময় গাছগুলো কিন্তু সেলে হয়, যার কারণে ফল আসে না। আর এই চারাগুলো থেকে গ্রাফটিং কলমের চারা কোনো মিস যায় না, গাছ যদি বেঁচে থাকে ইনশাল্লাহ আপনার ফল আসবেই। আপনি 2-2.5 বছরের মধ্যে এই গাছগুলো থেকে ফল পাবেন। তো এটা কিন্তু ছোট সাইজ, আমাদের কাছ থেকে বড় সাইজও আপনারা পেয়ে যাবেন। আপনাদের দেখানোর উদ্দেশ্যে শুধু আমরা এই গাছ চারাগুলো নিয়ে আসা, যে গ্রাফটিং কলমটা মানে আপনারা চিনবেন কীভাবে। প্রত্যেকটি গাছের কিন্তু এই যে এখান থেকে গ্রাফটিং করা থাকবে, গ্রাফটিং কলমের এখান থেকে গ্রাফটিং থাকবে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর চারা, চারাগুলো কিন্তু খুবই সুন্দর ঝোপালো। আর এই চারাগুলো কিন্তু আপনারা বাসা বাড়ির আঙিনায়, ছাদ বাগান অথবা মাটিতে সব জায়গায় রোপণ করতে পারবেন, বাণিজ্যিক চাষ করতে পারবেন। তো যারা এই ধরনের চারা খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মধ্যে গাছগুলো ডেলিভারি করে থাকি। আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই গাছগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।